তো আমরা চিনি সবাই, অনেক অনেক কথা বলেছেন, বাট আমি যতদূর আসাদ ভাইকে দেখেছি, আসলে প্রথম তো দেখি তাকে আমি ঢাকার শিশু একাডেমিতে, তখন আমি বয়স অনেক ছোট, ওই জাতীয় শিশু কিশোর প্রতিযোগিতায় রাজবাড়ি থেকে আসতাম ঢাকাতে প্রতিযোগিতা অংশ নিতে। আসাদ ভাই তখন বিচারক থাকতেন। কিন্তু আসাদ ভাইকে আমরা চিনি তারও আগের থেকে, টিভিতে তাকে দেখতাম, তার আবৃত্তি শুনতাম। একসময় তো তিনি প্রচ্ছদ নামে একটি জনপ্রিয় শিল্প সাহিত্যের অনুষ্ঠান করতেন। ছোটবেলায় যেটা হয়, সবারই কবিতা লেখার বাতিক থাকে, সেরকম আমাদেরও ছিল। এই জন্য আমরা খুবই উৎসাহ নিয়ে এই অনুষ্ঠানটি দেখতাম বিটিভিতে। আসাদ ভাইকে যতটুকু দেখেছি, তার জীবন, তার চলাফেরা, কয়েকটা জিনিস আমি সবসময় বলি, বলতে পছন্দ করি। আসাদ ভাইয়ের একটা অনেক বড় গুণ ছিল, সবাই বলেছেন তিনি মন খুলে প্রশংসা করতেন। এবং আমি একটি কথা খুব কঠিনভাবে বলতে পারি যে বাংলাদেশে নতুন কবি, নবীন কবিদের সবচেয়ে বেশি ভূমিকা যদি কেউ লিখে থাকেন বইয়ের, সেটা হচ্ছেন আসাদ চৌধুরী। এবং এই কাজটি তিনি করতেন এই জন্য, তিনি মনে করতেন প্রশংসা করলে তাকে যদি একটু উৎসাহ দেওয়া যায়, হয়তো এখান থেকে বড় কোনো কবি একদিন বের হয়ে আসবে, সে হয়তো বাংলা সাহিত্যে একটি জায়গা করে নেবে। এই যে মানুষকে প্রশংসা করতে পারা, মানুষের প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করতে পারা, এটা করতে কিন্তু অনেক বড় যোগ্যতার দরকার হয়। যোগ্যতা শুধু দরকার হয় না, সমালোচনা করার ক্ষেত্রে আসাদ ভাই সেটা আমাদেরকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়ে গেছেন। আমরা যারা মনে করি যে আসলে একজন কবি, শিল্পী, সাহিত্যিকের মূল্যায়নটি কিভাবে হবে, সেটি কিন্তু আমরা জীবদ্দশায় দেখতে পাই। প্রথমত হচ্ছে আসাদ ভাইকে নিয়ে দুটি পার্ট বলে আমি শেষ করব। এক হচ্ছে যে আসাদ ভাই কখনো দলীয় রাজনীতি করতেন না, এটা আমি খুব স্পষ্টভাবে বলতে পারি, তার জীবনে আমি কখনো দেখিনি। কবিদের যারা আসাদ ভাইয়ের মতো যারা কবি ছিলেন, বিশেষ করে 60-এর দশকের অন্যতম কবিদের একজন কবি আসাদ চৌধুরী, অনেকে দলীয় রাজনীতিতে যুক্ত ছিলেন, আসাদ চৌধুরী ছিলেন না। তার সাহিত্য, তার শিল্প এই জন্য সবকিছুকে ছাপিয়ে গেছে এবং জীবনে তার যেটা প্রাপ্তি ঘটেছে, রাষ্ট্রীয় সম্মাননাগুলো অনেকগুলো তিনি পাননি, আবার যেগুলো পেয়েছেন অনেক অনেক দেরিতে পেয়েছেন, যেগুলো তার অনেক আগে পাবার কথা ছিল, সেটা আমাদের জন্য একটা দুঃখের কারণ তো বটেই। কিন্তু আসাদ চৌধুরী যেহেতু দলীয় কবি ছিলেন না, দলবাজি করেননি, সেহেতু আসাদ চৌধুরী আসাদ চৌধুরী রয়ে গেছেন। কিরকম করে অনেক সময় আমি দেখেছি অনেকে প্রশ্ন তুলেছেন, আসলে উনি কোন দিকে, উনি আসলে কোন পক্ষের লোক। হ্যাঁ, আমাদের যেটা স্বভাব, এই স্বভাবটা মানসিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, সেটা হচ্ছে যে আমার পক্ষে যে না, সে অবশ্যই ভালো মানুষ না। কিন্তু আমি বুঝতে চেষ্টা করি না, একজন কবি কিংবা একজন মানুষ, তিনি তার চিন্তাতেই তিনি থাকবেন, তিনি কেন আমি যেইটা চাবো সেটা তিনি করবেন, তিনি তার সত্তাতেই আছেন, তার সত্তাতেই থাকবেন। এবং আসাদ ভাই কিন্তু সেটা প্রমাণ করে গেছেন। এই টরন্টো শহরে আমাদের অনেকে কিন্তু মৃত্যুবরণ করেছেন, অনেক সাহিত্যিক এসেছেন, কিন্তু এই যে আসাদ ভাই মারা যাবার পরে সবাই মিলে একটি শোক সভা হয়েছিল টরন্টোতে, আমার স্পষ্ট মনে আছে। আমি মনে করি না এত মানুষের সম্পৃক্ততা নিয়ে কোনো শোক সভা এই শহরে কখনো হয়েছে। এই যে আজকে আসাদ ভাই মারা যাবার পরে অনেকে মনে করছেন যে আমরাও একটু আয়োজন করি, আমি সাধুবাদ জানাই। কেন জানাই? প্রত্যেকে হয়তো মনে করছেন আসাদ ভাই আমার খুব কাছের ছিলেন, আসাদ ভাই আমাকে খুব ভালোবাসতেন। এটাই আসাদ চৌধুরীর কিন্তু বড় একটি অর্জন, বড় প্রাপ্তি। সেজন্য আমি খেলাঘরকে আজকে সাধুবাদ জানাই, আরো যারা আয়োজন করেছেন তাদেরকে সাধুবাদ জানাই। আমি বলবো আসাদ চৌধুরীকে তো আমরা পড়বই, আসাদ চৌধুরীকে তো আমরা জানবই, আরো বেশি বেশি করে উপলব্ধি করব। আর আরেকটি আসাদ চৌধুরীর ক্ষেত্রে হিংসার জায়গাটি রয়েছে, সেটা আমি বলতাম, তার আগে দুই তিনজন বলে গেছেন। আমাদের যারা কবি সাহিত্যিক, বিশেষ করে যারা প্রবাসী হন শেষ সময় কিংবা হয়েছেন, দুঃখের সঙ্গে বলতে গেলেও বলতে হয় তাদের পরিবার থেকে কিন্তু তারা কখনো সাপোর্ট পান না। কিন্তু আসাদ ভাই খুবই সৌভাগ্যবান মানুষ ছিলেন, তার পরিবারকে তিনি শিল্প সাহিত্যে রেখে গেছেন, তার চিন্তা ভাবনায় রেখে গেছেন, আমাদের মাঝে রেখে গেছেন, এবং তারা মন প্রাণ দিয়ে আসাদ ভাইকে যে ভালোবাসত, শেষ সময় তাকে সেবাটা দিতে পেরেছেন, এর চেয়ে বড় অর্জন আসাদ ভাইয়ের জীবন আর কিছুই হতে পারে না। আসাদ ভাই ভালো আছেন, ভালো থাকবেন। হয়তো দূরে কোথাও দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন। আসাদ ভাই আপনি ভালো থাকুন, আমাদের মাঝেই থাকুন। ধন্যবাদ।
ধন্যবাদ যারা সবাই আসছেন আসাদ ভাইকে স্মরণ করে। তারুণ্য আমাদের সামনে বসে আছেন, যাকে আমি দেখি না কখনো এখানে, উনিও আসছেন। আমাদের ডাক্তার তরু, প্রিয় মিন্টু আছে। তো ধন্যবাদ জানাতে হবে আমাকে শাওলিকে, তার প্রিয় চাচাকে সেই আমন্ত্রণ করেছে। আর ধন্যবাদ খলিল এবং খেলাঘরকে। তো বিশেষ করে বলতে হয় বাংলা সেন্টারকে, ভাগ্যে সেটা তখন ছিল। এটা কোন সাল আমি ঠিক ভুলে গেছি, 2007 না 8, তখন আসাদ ভাই প্রথম বেড়াতে আসছিলেন, প্রথমবার 7, তখন এখানে একটা সম্বর্ধনা হয়েছিল, নাগরিক সম্বর্ধনা কিংবা তখনও ডিজিটাল এই ইয়েগুলো তেমন একটা ইয়ে হয়নি। তো আমি এটা হাতে মার্কার দিয়ে এক সাদা কাগজে একটা ছবি এঁকে দিয়েছিলাম ওনাকে। আর এটা ভালো লাগে এই জন্য যে এই ছবিটা আমি ভাবিও না এরকম কত ছবি আঁকি সবাই ছিঁড়ে টিড়ে ফেলে। আসিফ খুব যত্ন করে সেটা রেখেছে, এবং যত্নটা এতই বেশি যে একবার ভয়াবহ আগুন লাগছে তার এই ব্রাম্পটন, সে সব কিছু নেওয়ার আগে ছবিটা নিয়ে বাইরে চলে আসছে এবং রাখছে, এবং এখনও আছে। এবং সেখানে সবাই সাইন আছে, যারা যারা ওই দিন ছিল সবাই এখানে সই করছে, মানে দারুণ লাগে মানে জিনিসটা। তো এইরকম ছেলে মেয়ে আমারও হোক মানে, কিন্তু জানি না এরকম আমার বাবাকে করবে কি না, মানে এরকম সবাই করুক। আসিফ শাওলি ভাবি তৈরি করছেন এরকম মানুষ, মেয়েদের, ছেলে মেয়েদেরকে। প্রত্যেক মা যাতে এরকম করে, বাবা থাকুক আর না থাকুক। আর হচ্ছে গিয়ে মানে আসাদ ভাই আসাদ ভাই সম্পর্কে আর বললে তো আমাকে উপন্যাস লিখতে হবে, কেন প্রায় 45 বছর হয়ে গেছে মানে ওনার সঙ্গে দেখা। প্রথম যখন আসছিলাম ঢাকায় একদম ইয়ে নিয়ে চট্টগ্রাম থেকে ভাসমান, তখন বাংলা একাডেমিতে ঘুরতাম দরজায় দরজায়, সুব্রত বড়ুয়া, রফিক আজাদ, সেলিনা হোসেন, সাহস হতো না ঢুকতে, ফ্যান ঘুরতো, পর্দা উঠতো। প্রথম আসাদ ভাই আমাকে দেখে বলে, এই ছেলে এদিকে আসো। আমি ক্ষুধার্ত, খাওয়া ছিল না, প্রায় 4টার দিকে সকাল থেকে কিছু খাইনি। তো ডেকে আমাকে বললেন, কি কবিতা লেখো? আমি বললাম যে না। ভাবলাম যে তাইলে আর বুঝতে দেবে না, ধমক দিয়ে বের করে দেবে। তো কী লেখো? আমরা গদ্য লিখি। বসো। এবং তিনি প্রথম বাংলা একাডেমিতে, এরপর কত খেয়েছি, কিন্তু এই প্রথম চা এবং একটা নোনতা বিস্কুট খাওয়াইছিলেন। আর শেষ করার আগে আরেকটা জিনিস বলি, যেটা আপনারা কেউ জানেন না, হয়তো শাওলি কিংবা আসিফরাও ঠিক মতো জানেন না, ভাবিও হয়তো জানেন না ঠিক মতো, সেটা হচ্ছে উনি একটা সুফি সাধকের মতো কবি ছিলেন। মান্নান সৈয়দ যদি বেঁচে থাকতেন তাহলে লিখতেন যেমন শুদ্ধতম কবি বলেছেন, তেমনি শুদ্ধতম মানুষ বলে গেছেন এখানে হাসান ভাই। সেটাও উনি যেভাবে আমাকে দিয়ে বাধ্য করেছিলেন বাংলাদেশের উর্দু সাহিত্যকে বাঁচিয়ে রাখার জন্য। বাংলাদেশের একটা বড় কবি আছেন, বঙ্গবন্ধুর খুবই কাছের লোক, উর্দু কবি সানাউল্লাহ নুরি, যার ছেলে এখন হাইকাল হাশমি, খুবই নামকরা কবি এবং ব্যাংকার। উনি ডেকে ডেকে আমাকে প্রায় 27টা বই করাইছেন। মানে আমি কোনো পয়সা টয়সা নিইনি, শুধুমাত্র ওনার জন্য। নওশাদ, নওশাদ, সরি, হ্যাঁ আমি একটু ভুলে গেছি, নওশাদ। এবং নওশাদের পর আরও অনেক আছেন, এই শুদ্ধ মারা টারা যাচ্ছেন, প্রবন্ধ লিখতেন, ইলিয়াস কি যেন ইলিয়াস নাম ছিল, ইলিয়াস আহমেদ। এই সবার আমি 3টে 4টা করে বই করছি শুধু ওনার আদেশে, মানে করো তুমি, বাঁচায় রাখো। তো এই জিনিসটা কার আছে? মানে আর আরেকটা শুদ্ধতম মানুষ ওনাকে এই জন্য বলা উচিত যে আমি শামসুর রহমান থেকে শুরু করে যতগুলো কবি আছেন 60 দশকের সবার সঙ্গে খুব ঘনিষ্ঠ, সবাইকে রেগে গিয়ে কিংবা কোনো কোনো একটা অন্যের একটু কিছু না কিছু বলতে শুনেছি, কিন্তু আসাদ ভাই আজ পর্যন্ত কাউকে কখনো কোনো খারাপ কথা বলেন। তো একটা জিনিস খারাপ করে গেছেন, এটা শেষ করার আগে বলে যাই, সেটাই ক্যানাডার মাটিতে করে গেছেন। সেটা হচ্ছে গিয়ে 3 দশক উনি আমাকে বাংলাদেশে তুমি সম্বোধন করতেন সেই শুরু থেকে। এখানে আসার পর হঠাৎ করে মানে আপনি করা। আমি একদিন ওনাকে জিজ্ঞেস করবো ভাবছিলাম, কিন্তু সাহস হচ্ছে না, করবো থাক থাক। পরে আমার এক বান্ধবী বললো যে মানে ওনাকে যখন বললাম, বলে আপনি তো নিজকে নিজে দেখেন না, এই 10 বছরে আপনি এমন বৃদ্ধ হয়ে গেছেন, চেহারা এমন হয়ে গেছে, এই জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি ডাক্তার, ইউজুয়ালি মানুষের দেহ নিয়ে কাজ করি। আমার সাহস নাই ওনার সাহিত্য এগুলো নিয়ে বলা, বাট আমার দু একটা কানেকশন আছে যেভাবে আমি ওনাকে দেখি। আমি বরিশাল মেডিকেলের ছাত্র। বরিশালে থাকাকালীন আমরা মেডিকেলে শুনতাম যে একজন ব্যক্তি আছে বাকেরগঞ্জের, একটা পরিবার, একটা হিস্ট্রি, একটা ইতিহাস, যে জমিদার থেকে শুরু করে সাহিত্য সংস্কৃতি নিয়ে বাংলাদেশে কাজ করে। তো তখন থেকে ওনার নামটা জানতাম। একটু কিউরিয়াসিটি ছিল। তখন ওই বিটিভিতে একটা প্রোগ্রাম দেখতাম ওনার, রাতের দিকে সুন্দর করে উপস্থাপনা করতেন। মাথায় থাকতো যে উনি একজন জমিদারের বংশের লোক, মাস্টার্স করা বাংলায় অনেক দিন আগে, আমার জন্মের আগে। তারপরে কি সুন্দর করে তার মতামতটা উপস্থাপন করতো, এটা আকৃষ্ট করতো। এগেইন আমি তো ডাক্তার, অত কাব্যিক ই ছিল না। আর ওনার মেয়ে নুসরাতের সাথে হয়তো ও আমাকে অনেক হেল্প করেছে আমাদের ক্লিনিকের পারপাসে। So that's the connection. এখন বলতে গেলে আমি যেটা ফিল করি, আমি যেটা অনুভব করি, উনি বাংলাদেশ বা বাংলা সাহিত্যে উনি একটা অ্যাসেট, সম্পদ। উনি চলে গেছেন, যেখানে গেছেন, ওনার সাহিত্য, ওনার অনুবাদ, ওনার কবিতা আমাদেরকে দিক নির্দেশনা দিবে, এটা আশা করি। আমরা ওনাকে যদি ওনার আদর্শগুলোকে, ওনার যে ওয়ার্ক কাজগুলোকে এটা আমরা ধারণ করতে পারি, প্রবাবলি আমরা আমাদের কমিউনিটি হিসেবে আমরা অনেক উঠতে পারবো। সো আমি তিনটা জিনিস আমি ফিল করি যে ওনার কাছ থেকে আমার লার্নিং আছে, আমার শিক্ষা আছে। একটা আছে ওনার অঙ্গীকার, কমিটমেন্ট ভাষার জন্য, দেশের জন্য, যেটা যদি আমরা ওইটাকে ধারণ করতে পারি, ফর শিওর কমিউনিটি হিসেবে আমরা অনেক অনেক এগিয়ে যেতে পারবো। আর আরেকটা হচ্ছে সত্য। যখনই যতটুকু কথা ইন্টারাকশন আমার হয়েছে কবিতার ভিতর দিয়ে, অলওয়েজ সত্য একটা, এটা প্রসেস, অন্বেষণ। আমাদের কাছে অনেক সময়
শুধু না, মানে এখানে কানাডা, মন্ট্রিয়াল থেকে, ভ্যাঙ্কুভার থেকে, অনেক অনেক জায়গা থেকে, অটোয়া থেকে অনেকেই দৌড়ে চলে এসেছে আমার বাবাকে এই স্মরণ সভায়, ওই স্মরণ সভাটায় যোগদান করার জন্য, স্মরণ করার জন্য। আমি সত্যি মানে আমার মা আছে এখানে, ভাই আছে, আমার ভাবি আছে, আমার তখন আমার সব ছোট ভাইটাও ছিল, আজকে আসতে পারেনি। সবার পক্ষ থেকে আমি মানে সত্যি মানে কৃতজ্ঞতার ভাষা প্রকাশ করতে পারছি না। সবাই আমার বাবাকে ভালোবাসে এবং কিরকম ভালোবাসে সেটা তো আমি বুঝতেই পারছি। আমার এখন রীতিমতো ভয় লাগছে যে আমি বলতাম যে আমাকে বেশি ভালোবাসে, এখন তো মনে হচ্ছে যে রীতিমতো কাড়াকাড়ি হয়ে যাবে এখানে সবাই। এবং দেখছি সেই শুক্রবার থেকে শুরু হলো, ডাকছে। সত্যি আমি সবাইকে একই কথাই বলছি, বাবাকে যেহেতু সবাই ভালোবাসে, আমরা বাবাকে যারা ভালোবাসে, বাবাকে যারা সম্মান দেখায়, আমরা তো যাবই, বাবার সবাইকে সম্মানটা দিতে হবে, তাই না? আমরা আশা করব আপনারাও সেটা বুঝে নেবেন এবং সবার জন্যই আমার বাবা এই জিনিসটা থাকুক। আর আমি আর বাড়াই না, আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আম্মু তুমি বলো। ও খেলাঘর জামিল ভাই, আবারও ধন্যবাদ, thank you, সবাইকে ধন্যবাদ।
আমার আপনজন আসাদ চৌধুরীর আপনজনেরা, আপনারা তাকে এত ভালোবাসতেন। আমার মনে হয় আমার বিয়ের পর থেকে সারা বাংলাদেশ, সারা পৃথিবী জুড়ে উনি ঘুরে বেরিয়েছেন আমাকে একা রেখেই। এখন মনে হচ্ছে আমার ভাগে ভালোবাসাটা কম ছিল, কম পড়েছিল বোধ হয়। সারা পৃথিবীর মানুষকে উনি ভালোবাসতেন। আমি যখন বাংলাদেশে এবার গেলাম, সবাই আমাকে ঘিরে ধরেছে, আমরা তো ওনাকে ভালোবাসতাম, কেন আপনি টরন্টোতে কেন কানাডাতে ওনাকে দাফন করলেন, কেন কবর দিলেন, কেন বললেন? আমি আর কি বলবো, আমি অনেক উত্তর দিলাম, দিয়ে বললাম যে শুনেন, ওনার মৃত্যুর ওনার অসুবিধা নাই, ওনার মৃত্যুর সময় এখানে মুক্তিযোদ্ধা আক্তার ভাই মৃত্যুর শেষ সময়টা যখন লাশ কবরে নামানো হলো, তখন নামাচ্ছিল, তখন দৌড়ে এসে আসিফকে ডেকে নিয়ে ওনার নিজের আনা বাংলাদেশের মাটিটা আসিফের হাতে দিয়ে বলল, তোমার বাবা বাংলাদেশে আছেন, বাংলাদেশে আছেন, তুমি তারপরে বাংলাদেশ এক টুকরো বাংলাদেশ বিছিয়ে দাও। আমরা সবাই সেই দৃশ্য দেখলাম এবং মনে করলাম যে না, এক টুকরো বাংলাদেশ নিয়েই উনি কবরস্থ হয়েছেন, উনি বাংলাদেশে আছেন। সেটাও আপনাদের জন্য সম্ভব হলো। আমরা আপনাদের কাছে বিশেষ করে আক্তার ভাইয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
শুধু কান্নাকাটি, শুধু কান্নাকাটি, শুধু কান্না। হ্যাঁ, দেখো তো, দেখো তো, আমার বাপজান, আমি দেখছি আব্বুকে আমিন চাচার পাশে বসা, এখন মুচকি মুচকি হাসছেন। হ্যাঁ, আমি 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 দেখি, আমি এই শুধু প্যাচ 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 কান্নাকাটি। আব্বু খুব মজার মানুষ ছিলেন, গম্ভীর হতেন যখন প্রয়োজন হয়, চোয়ালটা তখন শক্ত হতো যখন অন্যায় দেখতেন, কিন্তু দারুণ মজার মানুষ। আড্ডাবাজ, ভানু, খান জয়নুল, মানে আনন্দের শেষ নাই। তা এরকম ঘটনা আমার সাথে যেটা খেলাঘরের ঘটে আব্বুর জন্যই, এই ভদ্রলোকের জন্যই, 1979 বোধ হয়, ওই সময়। তো তখন রোববার দিন ছুটি ছিল এক সময়, বাংলাদেশের রোববার দিন ছুটি ছিল। কোন একটা রোববার দিন সকালবেলা সামহাও আমি আব্বুর সাথে কি জানি আব্বু বলে চল যাই, কোথায় জানি যাবে, আব্বু শব্দটা বলতো খেলাঘর। আমার তো মাথা খারাপ, খেলাঘর মানে এখন গুল্লি হবে, লাট্টু হবে, football, cricket, carrom board, badminton, আমার মাথা ঘুরছে সারাক্ষণ কোনটা খেলবো, মানে একটা জায়গায় যাচ্ছি যেখানে খেলা শেষ নেই। গেলাম ঢ্যাং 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 করতে করতে আমি খুব রেডি, হ্যাঁ ফুটবল খেলবো, আর গুলি যদি পাই কতগুলো মেরে ফেলবো। উমা, গিয়ে দেখি গান হচ্ছে, আমাকে কান ধরে এক জায়গায় দাঁড়া দিলে, এই তুই এখানে দাঁড়া দাঁড়ায় গান গাবি আমাদের সাথে। আয় হায়, গানটার সুরটা মনে আছে কিছুটা। আজকে ছোট কালকে মোড়া বড়ই হব দিক, জ্ঞানের আলোয় আমরা আলো করবো চতুর্দিক, করবো চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড়ই হব ঠিক, জ্ঞানের আলোয় আমরা আলো করবো চতুর্দিক, করবো চতুর্দিক। একটু কি মনে আছে? Thank you so much. হ্যাঁ, তো খেলাঘর কিন্তু হ্যাঁ গান গেয়ে শেষ করতে হলো, আর খেলাধুলা হলো না। আমি খুব মানে আশাহত হলাম। বাট খেলাঘরের সাথে যে আব্বুর যে সম্পর্ক, খেলাঘর শুধু না, কচিকাঁচার মেলা থেকে শুরু করে সব হাজার হাজার সংগঠন। এবং আমি খুব এবং কৃতজ্ঞতা জানাই আবার খেলাঘর কানাডাকে, যে এইভাবে তোরা এই ভালোবাসা ধরে রাখছিস, এইখানকার ছোট ছোট শিশুদেরকে নিয়ে কাজ করছিস, বাংলা সংস্কৃতি নিয়ে কাজ করছিস, যেটা আমার বাবা সবসময় বুক ফুলিয়ে বলতেন, বাংলা ভাষাকে ভালোবাসতে হবে, বাংলা সংস্কৃতিকে ভালোবাসতে হবে, বাংলার মানুষকে ভালোবাসতে হবে, মুক্তিযোদ্ধাকে ভালোবাসতে হবে, মুক্তিযুদ্ধকে ভালোবাসতে হবে, আমাদের ইতিহাসকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। তুই তখন একটা প্রশ্ন করলি যে আব্বু সবার কিনা। আব্বু কিছু কিছু মাঝে মাঝে কিছু জ্ঞানের কথা বলতেন, আমার সাথে কিছু কিছু তর্ক বিতর্কের কথাবার্তা হতো, ইচ্ছা করে হতো। তো এখানে অনেক সময় অনেক অনেক জায়গায় ঘটনা ঘটে যেগুলো আব্বুর কানে আসতো এবং তাকে ব্যথিত করতো। আসতো আসতো না যে আমরা মানুষ তো, মানুষ তো ভুল তো করি, করি না। একটা কাজ করতে গেলে আমরা বুঝি যে কত ভুল হয়, কত মানুষ ভুল বুঝে একটা কথা, একটা কমা দিলে, একটা কমা না দিলে একটা বাক্য কিরকম হয়ে যায়। তা আব্বু বলছিল যে বিদ্রোহ ভালো, অতি বিদ্রোহ খারাপ।
কিন্তু যেটা প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে টলারেন্স, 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 টলারেন্স। ও গালি দিতেই পারে, তুই দিবি না, তোর দেওয়ার প্রয়োজন নাই। তোমাকে আমি দেই না তো, আমি তো শুধু গালি খাই। হাসে, বলছে হ্যাঁ তোর সেই ক্ষমতাটা আছে, তুই মাফ করে দিস। আমি হ্যাঁ, আমি তোমার চেয়ে বেশি মাফ করতে পারি। বলছে হ্যাঁ তুই পারিস সেটা। কিন্তু বলছিলেন যে tolerance is very important for any kind of friendship. যতই আমরা করি না কেন, এই যে বললি যে একসাথে কাজ করতে হবে, we have to practice tolerance. এটা আমার বাবার কথা বারবার আমার মনে পড়ে, যখনই কারোর উপর রাগ লাগে মুখ দিয়ে গালিটা চলে আসে, শালা, কিন্তু বলতে পারি না, কিন্তু বলছি না, টলারেন্স, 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 টলারেন্স। তুই একমাত্র টলারেন্স দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে পারবি, এবং একমাত্র সেভাবেই তুই দেশের কাজ করতে পারবি, দশের কাজ করতে পারবি। Tolerance is very important to practice. আজকে এতগুলি সংঘের কথাই বলি, টলারেন্স আসুক, তোর বলতেও হবে না, আমাদের বলতেও হবে না, একসাথে সবাই চলে আসবে, বলতেও হবে না। যাক, কেন জানি একটু উত্তেজিত হয়ে গেলাম, আমি জানি না। আসবে, আসবে, এই শহরেই আসবে, এই শহরেই আসবে, দ্বিধা বিভক্তির কোনো কারণ নেই। আমি বারবার, আমি জানি না, একটু আবেগ আপ্লুত হয়ে একটু উল্টাপাল্টা কথা বলে ফেললাম, ক্ষমা চাই। হ্যাঁ, টলারেন্স আর ভালোবাসা, ভালোবাসা, প্রেম, প্রীতি, ভালোবাসা। আমি আবার কৃতজ্ঞতা জানাই, আমি কথা বাড়াই না, আব্বুর মতো মাঝে মাঝে বলতে হয় কথা বাড়াবো না। আব্বু আসলে গান শুনতো, রবীন্দ্রসঙ্গীত খুব পছন্দ করতেন। শান্তা ওইখানে, মামি এখানে, একটু বলে যে শান্তার গানটা শুনে যাই, সবসময় বলতো, ও গাইল না আজকে, এটা রবীন্দ্রসঙ্গীতের কথা বলতো, বলে যে ওর গানটা শুনতাম, ওর কবিতাটা শুনতাম। আমি আর কি বলবো, শুধু স্মৃতি, প্রতিটা এই শহরের প্রতিটি কোনায় কোনায় তার স্মৃতি, ইকবাল চাচার স্মৃতি, কামাল চাচার স্মৃতি, কত ভালোবাসা, কত মানুষ, কত আপনাদের ভালোবাসা। আমি চাচা, কত আপনাদের, আপনার ব্যবসায়ী পার্টনার, thank you, এটা অনেকে জানতো না। আসাদ চৌধুরী একজন ব্যবসায়ী, ভাবতে কেমন লাগে না?
আম্মা বলতেছে ফেলিওর পার্টনার।
হ্যাঁ, বেচারা খুব বাজে অবস্থা ছিল।
সবাই পার্টনার মার খেয়েছে, সবাই।
সেই ব্যবসায় খুব ভালো ভরাডুবি হয়েছে।
এই আমি চাচা, না না চাচা ছাড়া। হ্যাঁ আচ্ছা, এখন মিমি কিছু বলো।
আমি তো এত সুন্দর করে বলতে পারি না। সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার। সবাইকে অনেক ধন্যবাদ। আমি খুব মুগ্ধ যা আমার আব্বুকে সবাই এত ভালোবাসে, মানে সবার আব্বু আবার। আমি একটা কথা বলবো যে আপনারা যে এত ভালোবাসা, এত আপন, সেই মানুষটাকে যে শেষ জায়গায় রেখে এসেছেন, ওই জায়গাটা যদি আপনারা একবার দেখেন তাহলে আপনাদের প্রাণটা আমার মনে হয় আরো ভরে যাবে। কেন জানি ওই জায়গাটা দেখলে মনে হয় যে ওইটাই এত সুন্দর একটা জায়গা, একটা গাছের ছায়ায় আব্বু শুয়ে আছে, খুব প্রশান্তি লাগে, খুব ভালো লাগে। আজকে আমার এখানে বসে বসে এটা মনে হচ্ছিল এত মানুষের ভালোবাসায় বুঝি আব্বু এরকম একটা জায়গা পেয়েছে এবং প্রাণটা ভরে যায় যখন এই জায়গাটা দেখি। আর বিদায় দিয়ে আসতে অনেক কষ্ট হয়, তারপর আমি দেখাই না যে কষ্ট হয়, because শালদি এত বেশি খারাপ অবস্থায় থাকে, যদি আমিও দেখাই তাহলে ও আরো বেশি হবে। তো আমি বলবো আপনারা আপনাদের দোয়ায় আব্বুকে রাখবেন, আর যদি পারেন ওই জায়গাটা দেখে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর খেলাঘর যারা যারা আয়োজক ছিলেন, যারা যারা কষ্ট করেছেন, সবার জন্য অনেক দোয়া, অনেক শ্রদ্ধা, আমাদের জন্য দোয়া করবেন। Thank you.
আমি একটা ছোট্ট কথা বলি। আমি হ্যাঁ, এনাম চাচা বলে গেছিল আব্বার থেকে উনি 1 বছর বড়। আমার মনে হয় এটা রেকটিফাই করা উচিত। আব্বু আসলে 43-এ জন্মগ্রহণ করেনি, এটা সার্টিফিকেট এইজ। আব্বু ওনার থেকেও বড়, মোস্ট প্রবাবলি ওনার থেকে আরো 3 বছর বড়। সেটাই, হ্যাঁ। এবং আব্বাকে নিয়ে অনেক ঝামেলা হতো, কারণ কি ডাক্তারের কাছে গেলে বলতো যে I am 80 in certificate, should I tell you my real age? আমি আব্বাকে চিমটি দিয়েও বলতাম না, বলতাম আব্বু এখানে রিয়েল এজ বলে এটাই, না না কিন্তু এটা তো সত্য না। আমি বলছি, আব্বু প্লিজ এটাই সত্য। তো এটাই আর কি, মানে ঝামেলা হয়ে যেত আব্বাকে নিয়ে। হ্যাঁ, আব্বা বলতে চাইতো যে আমি কিন্তু আসলে হ্যাঁ 80 আপ, আমি 83, সবসময় বলতাম আমি 83, কিন্তু আমার সার্টিফিকেট দেখে আমাকে জাজ করো না। তো এনাম চাচা চলে গেছে, আমি ভেবেছিলাম গিয়ে বলবো, এই আর কি। এটা মনে হলো সংক্ষিপ্ত।
একটু একটু সবার সময় চাইবো। সেলিম ভাই একটু বসুন, একটু বসুন। আচ্ছা।
কাছে নিয়ে
জামিল ভাই, আপনাকে বলেছিলাম আমাকে সুযোগ দিলে আমি আমার দুটো কথা বলবো।
বলো।
এক চাচার সাথে আমার শেষ দেখার কথাটা বলি, সেটা গত বছরের জুনের শেষে মনে হয়।